পর্ব 2। তাহলে আপু তোমার রুমে গিয়ে রেস্ট করো, আমি ফ্রেশ হয়ে কলেজে যাই। নিধি, আজকে তুইও কলেজে যেতে পারবি না। আমি বললাম কেন? নিধি বলল, আমাকে ব্যথা দিচ্ছে কে? বললাম আমি। তাহলে আমার সেবা করবে কে? আমি। কি বলে ফেললাম রে। আজকে সারাদিন তুই আমার সাথেই থাকবি। আমার কলেজে একটা দরকারি কাজ আছে। তোর দরকারি কাজ আমার জানা আছে। তোর কাজই তোর মেয়েদের সাথে লুতুপুতু করা। না আপু, আজকে আমাকে কলেজে যেতেই হবে। একবার না করছি না? ওকে। জানি আর হাজার বললেও কাজ হবে না, তাই আমি ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে রুমে আসলাম। দেখি আপু আমার ফোন চেক করছে। করুক, এটা তার নিত্যদিনের কাজ। আমার ফেসবুকের পাসওয়ার্ডও তার কাছে আছে, তবুও বিশ্বাস করে না। আপু আমাকে দেখে ফোনটা রেখে দিল। আমি দেখেও না দেখার ভান করে রইলাম। আমি, ব্রেকফাস্ট করছ? নিধি, কখন করলাম? তোকে ডাকতে এসেই তো এই অবস্থা। ওকে, শুয়ে থাকো তুমি, আমি খেয়ে তোমার জন্য নিয়ে আসি। যা। তারপর আমি নিচে চলে আসলাম। নিচে এসে ড্রয়িং টেবিলে বসলাম। বড় আম্মু এসে খাবার সার্ভ করে দিল। আমি খেয়ে আপুর জন্য খাবার নিতে বললাম। বড় আম্মু খাবার দিল। আমি খাবারের প্লেট নিয়ে আমার রুমে চলে আসলাম। রুমে এসে আপুকে বললাম খেয়ে নাও। আপু বলল খাবো না। আমি বললাম কেন? কেউ যদি খাইয়ে দিত তাহলে খেতাম। এত ন্যাকামো না করে ডিরেক্ট বললেই তো হয় খাইয়ে দিতে হবে। আমার বলতে হবে কেন, তুই বুঝিস না? আমি বললাম না। হাত ধুয়ে আমি প্লেট হাতে নিলাম। আপু এগিয়ে আমার দিকে এসে বলল। আমি এক লোকমা আপুকে খাইয়ে দিলাম। তারপর আস্তে আস্তে সবগুলো খাবার শেষ করে আপু বসে পড়ল। খাওয়ার সময় তার দুষ্টুমি করতে হয়, প্রত্যেকটা আঙুলেই কামড় দিয়েছে শয়তান। আমি প্লেট নিচে দিয়ে আসলাম, আবার রুমে আসলাম। আমি ঘুমাও এখন। আপু বলল না, কি করবে এখন? গল্প করব। তাহলে চলো ব্যালকনিতে যাই। আমি কি একা যেতে পারবো নাকি? না, আসো। তারপর নিধি আপুকে নিয়ে আমি ব্যালকনিতে চলে গেলাম। ব্যালকনিতে বসে আমি আর আপু গল্প করতে লাগলাম। কথার মাঝখানে আপু হেসে উঠল। আপুর গালে একটা টুল আছে, এটা আমার ক্রাশ। আমি আপুর গালে টুলটা দেখতে লাগলাম। কি দেখিস এমন করে? কিছু না। বল বলছি। তোমার টুলটা আমার অনেক ভালো লাগে। আমাকে ভালো লাগে না? তোমাকেও ভালো লাগে আপু হিসেবে। কুত্তা, আমি কি তোর বোন হিসেবে ভালো লাগতে বলেছি? তাহলে বউ হিসেবে। ও, আমাদের গল্প করতে করতে দুপুর হয়ে গেল। আপু ব্যথা কমেনি? হ্যাঁ কমেছে। যাও, দুপুর হয়ে গেছে, ফ্রেশ হও।
ওকে। তারপর আপু চলে গেল। আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে বের হলাম। তারপর ড্রেস চেঞ্জ করলাম। একটু পরে লাঞ্চ করার পর যেয়ে দেখি আপু আসেনি। আমি আবার আপুর রুমে গেলাম ডাকতে। দেখি আপু আয়নার সামনে বসে চুলগুলো শুকাচ্ছে। এতক্ষণ লাগে তোমার? একটু বস। ওকে। আপুর মোবাইল খাটের উপরে। আমি হাত দিলাম, ওয়ালপেপারে আমার পিক দেওয়া। আমি গ্যালারিতে ঢুকলাম, বেশি পিকই নাই, যতগুলো আছে সবগুলো প্রায় আমারই, আর কারো তেমন কোনো পিক নেই। আপু হয়ে গেছে, চল। হুম, চলো। তারপর আমি আর নিধি আপু নিচে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে দেখি রানা কল দিছে তিনবার। রানা হলো আমার ফ্রেন্ড। আমি কল ব্যাক করলাম। হ্যাঁ রানা বল, আজকে কলেজে আসলে না কেন? আপু আসতে দেয়নি। ও, ওকে আজকে বিকেলে ঘুরতে যাব। আচ্ছা, মনে থাকে যেন। হুম, থাকবে। তারপর আমি শুয়ে পড়লাম। চোখ বন্ধ করে শুয়ে আছি, কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। বিকালে আপু আমার রুমে আসলো, দেখলো যে আমি ঘুমিয়ে আছি। ওই নীল, উঠ, উঠ না। কেন? বাসায় বোরিং লাগছে, বাইরে যাব। তো যাও। আমি কি একা যাব নাকি? তো তারপর আপু যা বলল তা শুনে মাথা খারাপ হয়ে গেল। আল্লাহ উঠাইয়া নেও আমাকে। কিসের একটু ব্যথা পাইছে সেটা নিয়ে পড়ে আছে সারাটা দিন। পর্ব 3। আপু এই নীল উঠ না। কেন? বাসায় বোরিং লাগছে, বাহিরে যাব। তো যাও। আমি কি একা যাব নাকি? তো তুই কি আমার সাথে যাবি? পারবো না। দেখ, তোর জন্য আজকে কলেজে যেতে পারিনি, তাই আমাকে বাইরে তুই নিয়ে যাবি। আসলে আপু আজকে জয়দের সাথে ঘুরতে যাওয়ার কথা ছিল। আমার চাইতে ওরা তোর কাছে বড় হলো, ওদের সাথে না গেলে ওরা রাগ করবে। আপু করুক, তাতে আমার কি? আপু একটু বুঝতে চেষ্টা করো। না, তুই রেডি হ, আমি রেডি হয়ে আসতেছি। এই বলে নিধি আপু চলে গেল। এখন কিছু করার নাই, আমাকে যেতেই হবে, না গেলে মাথা খারাপ করে দিবে। আমি বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে চলে আসলাম। তারপর আমার কাপড় চেঞ্জ করলাম। আমার রেডি হওয়া শেষ। আপুর জন্য ওয়েট করতে লাগলাম। অনেক সময় ধরে আপুর জন্য ওয়েট করতেছি, এখনও ও আসার খবর নাই। আমি আপুর রুমে চলে গেলাম। গিয়ে দেখি নিধি আপু আয়নার সামনে বসে চোখে কাজল দিচ্ছে। আপু চোখের কাজলটা একটু গাঢ় করে দিও প্লিজ। এই কথা শুনে আপু চোখের কাজলটা অনেকটা গাঢ় করেই দিল। তারপর আপু ঠোঁটে লিপস্টিক দিল। এই লিপস্টিকটা আমার একদম পছন্দ না। এমনিতে আপুর ঠোঁট জোড়া অনেক সুন্দর আর গোলাপি। লিপস্টিক দিলে আপুর ঠোঁট সুন্দর না হয়ে নষ্ট হয়ে যায়। আমি রেডি হয় নাই এখনো। আর কি করতে হবে? তোমার লিপস্টিকটা পরিষ্কার করো, বাজে দেখা যায়। তুই পরিষ্কার দিলেই তো হয়।
সবসময় শুধু ফাজলামো। ওকে, এত রাগ করার কি আছে? এখনই পরিষ্কার করে দিচ্ছি। হুম। আপু টিস্যু দিয়ে লিপস্টিক পরিষ্কার করে ফেললো। এখন আয়নার সামনে দাঁড়িয়ে দেখো কত সুন্দরই লাগছে। এমনিতে তোমার লিপ আমার ভালো লাগে, আর কখনো লিপস্টিক দেওয়ার দরকার নাই। আপু শুধু মুচকি হাসি দিয়ে মাথা নাড়ালো। আপু বলল, এখন চল। ওকে। তারপর আমি আর আপু বাসার সবাইকে বলে বের হলাম। আমি গিয়ে গাড়িতে বসলাম। দে না, আমি ড্রাইভ করি। আমি চাই না আমার বউ বিয়ের আগেই বিধবা হোক। আপু মানে? তুমি গাড়ি চালালে আমার মরণ নিশ্চিত। কিসব ফালতু কথা বলিস? এসব কথা বলবে না প্লিজ। ওকে ওকে, আর বলবো না। আমি ড্রাইভ করতে লাগলাম। আপু জয়দের ও ডেকে নি, আমরা একসাথে ঘুরতে যাব। ও বলল, না দরকার নেই, আমি তোর সাথে একা সময় কাটাতে এসেছি। ওকে কুল কুল, এত রাগে বলার কি আছে? এমন কথা বলো যে রেগে কথা বলতেই হয়। আচ্ছা এসব রাখো, বলো কই যাবা? মানুষ যেখানে গিয়ে প্রেম করে আমরা সেখানেই যাব। আজব, আমরা কি প্রেমিক প্রেমিকা নাকি? আপু বলল, হ্যাঁ। কখনোই না, আমরা ভাই বোন। দেখ, এই কথাটা যদি আরেকবার বলিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আচ্ছা আর বলবো না, চলো কফি শপে যাই। ওকে। তারপর আমরা কফি শপে চলে গেলাম। ওয়েটার আসলো, স্যার কফি খাবেন? দুইটা হট কফি দেন, খেতে জানি 1 ঘন্টা সময় লাগবে। Okay ma'am. Waiter চলে গেল। নীল, একটা জিনিস খেয়াল করেছিস? প্রেম করার জন্য শুধু কফি শপ পারফেক্ট। আমি কি কখনো করছি নাকি? জানবো কি করে? দেখোস না সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত। হ্যাঁ। ওয়েটার এসে কফি দিয়ে গেল। আমরা খেতে লাগলাম। আপু অনেক রোমাঞ্চকর চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে আর কফি খাচ্ছে। তখনই আমার ফোনটা বেজে উঠল। পকেট থেকে বের করে দেখি রানা কল দিছে। হ্যালো, কই তুই? এই তো মার্কেটে আছে একটু। আজকে না আমাদের ঘুরতে যাওয়ার কথা? আপুকে নিয়ে আসছি, শপিং করবে আপু। ও বুঝতে পারছি। কি বুঝলি? এই যে তোরা দুজন শপিং করতে গেছিস। আচ্ছা রাখি, বাই। কে কল দিছিল? রানা। ভালো কথা মনে করেছিস, আমার শপিংয়ে যেতে হবে মনে হয়েছে এখন। হুম। আমি যাব না তোমার সাথে, শপিংয়ে গেলে আমি বিরক্ত হয়ে যাই। আয়, আজকে আর বিরক্ত করব না। তোমার শপিংয়ের ব্যাগগুলো তোমার ওই হাতে রাখবে। আচ্ছা চল এখন। আমি আর আপু বিল মিটিয়ে কফি শপের বাইরে আসলাম। বিলটা আপুই দিছে, আমাকে কখনো দিতে দেয় না। আমি আর আপু শপিং মলে চলে গেলাম। আপু কেনাকাটা করতে লাগলো। আমি আপুর পিছনে পিছনে ঘুরতে লাগলাম। আপুর হাতে অনেকগুলো ব্যাগ। ওটা দেখে আমার মায়া হলো, তাই ব্যাগগুলো নিজের হাতে নিলাম। আপু মুচকি একটা হাসি দিল। আপুর শপিং করা শেষ। আমরা শপিং মল থেকে বের হতে যাব, তখনই একটা মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি তো শেষ, আজকে আপুর হাতে আমাকে কেউ বাঁচাতে পারবে না। সাথে সাথে আপুর চোখ মুখ রেগে লাল হয়ে গেল। নেক্সট পর্বের জন্য JR story DB চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।